আজকের পর্বে যা ঘটল তা শুধু একটি মোড় নয়, এটা পুরো গল্পকে নতুনভাবে লিখে দিল। অনেক দিন ধরে জমে থাকা সন্দেহ, অভিযোগ আর লুকানো সত্য অবশেষে সবকিছু উঠে এলো আলোতে। যে সত্যটাকে কেউ দেখতে চায়নি, যে মিথ্যাকে সবাই বিশ্বাস করে ফেলেছিল, আজ তারই বিচার হলো চোখের সামনে। কক্ষটা আজ অদ্ভুত শান্ত। এত মানুষ, এত চোখ, তবু নিঃশব্দ। কারো নিঃশ্বাসের শব্দ স্পষ্ট শোনা যায়। কারো নিঃশ্বাসের শব্দ স্পষ্ট শোনা যায়। সবাই অপেক্ষা করছে সত্য আজ কোন দিকে ঘুরে দাঁড়াবে। এক পাশে দাঁড়িয়ে আছেন সেই মানুষ যিনি দীর্ঘদিন ধরে অভিযোগের বোঝা বয়ে আসছেন, আরেক পাশে সেই ব্যক্তি যাকে সবাই এতদিন নির্দোষ বলে ভাবছিল, কিন্তু আজ সব বদলানোর দিন। বিচারক যখন বললেন প্রমাণ দেখান, হলঘরের আলো যেন আরও কমে গেল। একজন উঠে দাঁড়ালেন আর তার হাতে একটি পেন ড্রাইভ। ভিড়ের মাঝে চাপা গুঞ্জন ছড়িয়ে পড়ল, এটা কি সেই প্রমাণ? এটা কি সেই ভিডিও? মনিটরের পর্দা জ্বলে উঠল। মুহূর্তটা শ্বাসরুদ্ধকর। ভিডিওতে দেখা যায় অন্ধকার করে দুজন মানুষের ছায়া। কথাগুলো স্পষ্ট শোনা না গেলেও কাজগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। পরিকল্পনার প্রতারণা, চাপ, একজনকে বাঁচানোর চেষ্টা। যে ব্যক্তি এতদিন ভালো বলেই পরিচিত ছিলেন তার মুখোশ এখন আস্তে আস্তে খুলে যাচ্ছে। ভিডিও যত এগোচ্ছে ততই সত্য পরিষ্কার হয়। ঘরের ভেতর লুকানো ক্যামেরা ঠিক এমন মুহূর্তটাই ধরে রেখেছিল যা গোটা ঘটনার যা গোটা ঘটনার মোড় ঘুরিয়ে দিতে যথেষ্ট। দালতে সুখের ঢেউ। ভিডিও শেষ হতেই পুরো কক্ষ থমকে যায়। কারো মুখে রং নেই, অনেকে চোখ বড় করে তাকিয়ে আছে। যাকে এতদিন সবাই বিশ্বাস করছে সে এমন করতে পারে? অন্যদিকে যে নির্দোষ মানুষটি এত অপমান সহ্য করছেন তার চোখে জল, স্বস্তির, বেদনার আর সত্য প্রকাশের। সত্য ও মিথ্যার লড়াই। বিচারক ধমক দিয়ে বলেন, এ ভিডিও কি সত্যি? ভিডিও এনে দেওয়ার ব্যক্তি দৃঢ়কণ্ঠে বলেন, হ্যাঁ স্যার, প্রতিটি মুহূর্ত সত্য। গড়ে আবার গুঞ্জন। কেউ বলছে বিশ্বাস করতে পারছি না, কেউ বলছে তাহলে এতদিন আমরা বলছিলাম। যার মুখোশ খুলে গেছে তিনি চেষ্টা করেন ব্যাখ্যা দিতে, না, এটা সত্য নয়, জোড়া লাগানো ফুটেজ, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু আদালত কক্ষে তার কণ্ঠে আরও আগের সেই আত্মবিশ্বাস নেই। সত্যের সামনে দাঁড়িয়ে মিথ্যার শরীর কাঁপতেই থাকে। তদন্ত কর্মকর্তার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য। এরপর সামনে আসে তদন্ত কর্মকর্তা। তিনি জানান, ফুটেজ ফরেনসিক রিপোর্ট একশো একশো পার্সেন্ট আসল প্রমাণিত হয়েছে, কোনো কাটিং, কোনো এডিটিং নেই। কক্ষ আবার নিস্তব্ধ। একটি পিন ফেললেও একটি পিন ফেললেও শোনা যাবে। এখন সবাই একই প্রশ্ন ভাবছে, এতদিন যে অন্যকে অপরাধী দেখানোর চেষ্টা চালাচ্ছিল, এতদিন যে অন্যকে অপরাধী দেখানোর চেষ্টা চলছিল, সেটার আসল চালক তো সামনে। অপরাধীর ভেঙে পড়া। প্রমাণের চাপে অবশেষে সেই ব্যক্তি ভেঙে পড়ে। তার কণ্ঠে কাঁপছে, চোখে ভয়ের চাপ, মুখে শুকানো। তিনি দাঁড়িয়ে বলেন, হ্যাঁ, আমি করেছি, কিন্তু আমারও কারণ ছিল। আমি কিন্তু বিচারক বাধা দেন, কারণ দিয়ে অপরাধ ঢেকে যায় না। সত্য লুকানোর চেষ্টা আরেক অপরাধ। ঘরের সবাই হতবাক। এটাই প্রথমবার অপরাধী স্বীকার করেছে। সত্যের জয়। অন্যদিকে যিনি নির্দোষ ছিলেন, তার মুখে একরাশ শান্তি। এক দীর্ঘদিনের চাপ, অপমান, দুঃখ, আজ সব কিছু যেন ধুয়ে গেল সেই একমাত্র ভিডিওতে। ধুয়ে গেল সেই একটিমাত্র ভিডিওতে। মানুষজন কাছে এসে তাকে সান্ত্বনা দেয়, আপনি ন্যায় পেলেন, আপনার ধৈর্যই আপনাকে রক্ষা করলো, সত্য কখনো হারায় না। অল্পের নতুন গল্পের নতুন মোড়। বিচারক ঘোষণা করেন, আজকের রায়ের ভিত্তিতে পরবর্তী শুনানিতে সিদ্ধান্ত জানানো হবে। মানে গল্প এখানে শেষ নয়, বরং এখন থেকে শুরু নতুন অধ্যায়। অপরাধের শাস্তি কী হবে আর নির্দোষ ব্যক্তির জীবনে কী পরিবর্তন আসবে, সবাই অপেক্ষা করছে নতুন অধ্যায়ের জন্য। শেষের রহস্যময় টিজার। কক্ষ খালি হয়। ক্যামেরা ধীরে ধীরে জুম করে সেই ব্যক্তির মুখে যিনি এতদিন সত্যের জন্য লড়েছিলেন। তার চোখে এখন শক্তি, দৃঢ়তা আর ভবিষ্যতের চ্যালেঞ্জের প্রস্তুতি। আর অপরাধীর মুখে ভয়, অনুতাপ আর আসন্ন শাস্তির ছায়া। গল্প এখানে শেষ নয়, বরং এখন থেকে শুরু হবে আরও বড় লড়াই, আরও গভীর রহস্য, আরও বিস্ফোরক সত্যের প্রকাশ। আজকের পর্বের সবচেয়ে বড় শিক্ষা, সত্যকে যতই লুকানো হোক, একদিন না একদিন তার আলো সব অন্ধকার ভেদ করে বেরিয়ে আসে। পরের পর্বে দেখা হবে আরও রহস্য, আরও নাটক, আরও উত্তেজনা নিয়ে।